আসসালামু আলাইকুম। ২০২৬ সালে ১২ তারিখে যদি আপনি ভোট দিতে চান, তাহলে অবশ্যই আপনার জানা দরকার যে ভোটার তালিকায় আপনার নাম আছে নাকি নাই, এবং কি ভোটার তালিকার একটা নাম্বার থাকে, যে নাম্বারটা আপনার অবশ্যই সংগ্রহ করতে হবে। যদি সংগ্রহ না করেন তাহলে কিন্তু আপনি ভোট দিতে পারবেন না। এমনকি অনেকে ভাবেন যে আমার ভাই NID card আছে, আমার অবশ্যই ভোটার তালিকায় নাম থাকবে, কিন্তু এটা একদমই ভুল। অবশ্যই আপনার চেক করা দরকার আসলেই কি ভোটার তালিকায় আপনার নাম আছে নাকি নাই। তো ২০২৬ সালে একদম আপডেটেড আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে আপনার ভোটার তালিকায় নাম আছে নাকি নাই এবং ভোটার তালিকার নাম্বারটি কত, সেটা কিভাবে সংগ্রহ করবে। তো যারা আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন মোবাইল স্ক্রিনটি লক্ষ্য করুন। তো বন্ধুগণ, আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে যাবেন। আমি যে অ্যাপ্লিকেশনটি দেখাচ্ছি ঠিক এই অ্যাপ্লিকেশনে চলে যাবেন। এই অ্যাপ্লিকেশনে আসার পর এই যে সার্চ অপশন দেখতেছেন, জাস্ট এই সার্চ অপশনে আপনাকে ক্লিক করতে হবে। দেন এখানে উপরে একটা অপশন দেখবেন সার্চ অ্যাপস অ্যান্ড গেমস, এই অপশনে ক্লিক করবেন। দেন এই অপশনে ক্লিক করার পর এখানে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি নামে লিখবেন। দেন লেখার পর এই যে প্রথম একটা সার্চ অপশন চলে এসেছে, এখানে ট্যাপ করবেন। দেন এই ধরনের একটা অ্যাপ্লিকেশন চলে আসবে, এটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল হওয়ার পর এটা আপনারা এখান থেকে ওপেন অপশনে ক্লিক করে ওপেন করে নেবেন। দেন আপনাদের যে ল্যাঙ্গুয়েজটা আছে, বাংলা হোক ইংলিশ হোক, একটা সিলেক্ট করে দিবেন। আমি ইংলিশ সিলেক্ট করে দিচ্ছি। দেন করে দেওয়ার পর এখান থেকে ঠিক তো এখান থেকে দেখতে পারবেন থার্ড পার্লামেন্টারি ইলেকশন নামে একটা অপশন দেখবেন। জাস্ট এখানে ন্যাশনাল পার্লামেন্ট ইলেকশন যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে দেখতে পাবেন আপনার যে বিভাগগুলো রয়েছে সবগুলো বিভাগ কিন্তু এখানে শো করবে। জাস্ট এখানে সাইডে একটা অ্যারো অপশন দেখবেন, এই অ্যারো অপশনে ক্লিক করে কিন্তু আপনারা বিভাগগুলো দেখতে পারবেন কোন কোন বিভাগ রয়েছে, আপনি কোন বিভাগে সেই বিভাগটি এখান থেকে সিলেক্ট করবেন। জাস্ট আমি চট্টগ্রামটি সিলেক্ট করলাম। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন চট্টগ্রামে ১, ২। জাস্ট আমি একের বাসিন্দা, জাস্ট আপনারা যেখানকার বাসিন্দা, আপনারা যদি একে হন এক সিলেক্ট করবেন, দুই হলে দুই সিলেক্ট করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন চট্টগ্রামে একে টোটাল ভোটার্স কজন, মেল ভোটার্স কজন, ফিমেল ভোটার্স কজন এবং চট্টগ্রাম একে কারা কারা বলতে গেলে পার্টিসিপেট করেছে পার্লামেন্টে, তাদের নাম দেখতে পারবেন, পদ দেখতে পারবেন, ঠিক আছে। সো এখন মূল কথা হচ্ছে যে আপনারা কিভাবে আপনাদের ন্যাশনাল আইডি কার্ড দিয়ে যাচাই করবেন আপনার ভোটার তালিকার নাম্বার কত এবং নাম আছে কিনা। জাস্ট এখানে ডিটেলস অপশানে ক্লিক করবেন। দেন এখানে আপনার NID নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে দিবেন। জাস্ট আমি আমার NID নাম্বার এবং এনআইডিতে যে ডেট অফ বার্থ রয়েছে ওই ডেট অফ বার্থ দিয়ে দিলাম। দেন এখান থেকে নিচে ভেরিফাই অপশান দেখবেন, জাস্ট এই ভেরিফাই অপশানে ক্লিক করবেন। দেন ভেরিফাই অপশানে ক্লিক করলে এখন দেখতে পাচ্ছেন আমার ভোটার নাম্বার কত, সিরিয়াল নাম্বার কত এবং কোন সেন্টারে পড়ছে এবং সেন্টার অ্যাড্রেস কি, সব কিছুই কিন্তু এখানে ডিটেলস আকারে শো করছে। সো এইভাবে করেই আপনারা খুব সহজে ভোটার তালিকা আপনার নাম আছে কিনা এটা দেখতে পারবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, কেননা আমাদের চ্যানেলে এই ধরনের ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।